আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে ছাব্বিশে জানুয়ারির উপলক্ষে মাংস বানাইলাম আর আপনারা সাথে শেয়ার করলাম। তেলের মাঝে ভাজা করলাম। এখন একটু সময় ভাজা করলাম, করার পরে এখন কড়াইয়ের মাঝে তেল দিয়া আদা, রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়া কত সময় কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এখন একটু হলদি আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়া একটু জিরা দিলাম। জিরা দিয়ে কত সময় কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে একটু টমেটো দিয়ে দিলাম। আরও একটু লবণ দিয়ে দিলাম। কত সময় কষিয়ে নিব এখন সব কিছু দেওয়ার পরে। এখন একটু জল দিলাম। জল দিয়ে সামান্য সময় ডাকিয়ে রাখে দেব। ডাকিয়ে রাখার পরে টমেটোটা হওয়ার পরে এখন দিয়ে দিব মাংসটাই। জল দিয়ে দিলাম একটু, দিয়ে এখন দিলাম মাংস। এখন আমার মাংস দেওয়া শেষ হয়ে গেছে, লাড়াচাড়া করিয়া। এখন দিয়ে দিলাম একটা ডিম। আপনারা দেখবেন এটা কি ডিম, কমেন্টও জানাইবেন এটা কি ডিম দিয়া দিলাম। একটু সময় ডাকিয়ে রাখি দিলাম। ডাকিয়ে রাখার পরে এখন হয়ে গেল আমার মাংসের তরকারি। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে এখন হয়ে গেল আমার তরকারি। আর আপনারা খেয়ে খেয়ে ছাব্বিশে জানুয়ারিত মুরগি খাইছেন কমেন্টও জানাইবা।